আসসালামু আলাইকুম গাইস, পবিত্র মাহে রমজান যাইতেছে, কিছু জন্য পবিত্র মাহে রমজানের মধ্যে আমরা সবাই তারাবি পড়ি। আর এই তারাবির মধ্যে হ্যাঁ আমরা তারাবি যখন পড়ি দুই দুই করে 4 রাকাত, 4 রাকাত হওয়ার পরে আমরা বসি, বসে একটু দেরি করি, দেরি করার পরে ওখানে কি করি আমরা একটা দোয়া পড়ি, একটা দোয়া পড়ি, সেই দোয়ার জন্য আমরা ওখানে দেরি করি। আর সেইখানে দেরি করাটা, সেই দোয়াটা পড়া হাদিস এবং কোরআনে কতটুকু সঠিক আর কতটুকু বেঠিক, অবশ্যই আমরা সম্পূর্ণ ভিডিও দেখব, তাহলে অবশ্যই বুঝতে পারবো যে হাদিস এবং কোরআনে হ্যাঁ দুই দুই করে 4 রাকাত তারাবি পড়ার পরে ওইখানে বসে দোয়াটা পড়া যাব কি না যাব, জায়েজ না না জায়েজ, অবশ্যই বুঝতে পারবো। সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ চলেন সেই ভিডিওটা দেখে আসি।
tarabir নামাজে 4 রাকাতের পর পর যে দোয়া আছে, সুবহানাজিল মুলকে ওয়াল মালাকুতে, আমি এতটুকু পারি অবশ্য, এরপরেরটা আর পারি না। তো এই দোয়া কোন হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয় নাই। tarabir namaz 4 রাকাত পরে যে টাইমটা ব্রেক দেয়া হয়, একটু লেট করা হয়, এটা রেস্টের জন্য হয়। আপনি তো নামাজের মধ্যে হাফেজ সাহেব তেলাওয়াত করছে, আপনি তো চুপচাপ দাঁড়ায়ছিলেন, শুনছেন, তাই না? পুরা এক পারা তেলাওয়াত আপনি শুনলেন পুরা নামাজের মধ্যে তারাবিতে, দাবা দেড় পারা শুনলেন। তো আপনি খুব একটা কাজ করেন নাই, তো কাজ যা করার হাফেজ সাহেব করছে, আপনি শুনছেন, ততক্ষণ তো আপনি আরামে ছিলেন। সালাম ফেরানোর সাথে সাথে চতুর্থ রাকাতের পরে আপনি সুবহানাজিল মুলকে ওয়াল মালাকুতে বলে টান দিলেন, তাহলে আপনার এটা আরাম হলো না ব্যারাম হলো আরো? এটা তো আরো ডিউটি হলো। তো এই ডিউটি আসলে কোরআন হাদিস দ্বারা বর্ণিত নয়। আমাদের দেশে অনেক মানুষ এখনো তারাবির নামাজ পড়তে বললে বলে, হুজুর এখনো দোয়া মুখস্থ হয় নাই। আছে না নাই কপাল পোড়া, দোয়া মুখস্থ হয় না। কিসের দোয়া রে ভাই? 4 রাকাতের পর কোনো দোয়াই নাই হাদিসে। আপনি দোয়া মুখস্থ হয় না দেখে নামাজ পড়ছেন। 4 রাকাতের পরে গ্যাপ দিয়ে এই টাইমে একটু নাস্তা, একটু চা পানি, একটু রেস্ট, একটু উঠা বসা, কোমর ব্যথা দূর করা, অজু লাগলে অজু করা, এগুলোর জন্য এই গ্যাপটা দেয়া হয়েছে। কিন্তু আমরা ওইটাকে ওই সুবহানাজিল মুলকে পড়ার পেছনে লাগাই, যেটা কোনো হাদিসে বর্ণিত হয়নি। মনে রাখবেন, কোরআন এবং হাদিসে যদি কোনো আমল বর্ণিত না হয়, সেটাকে যদি আমরা আবশ্যক বা সিস্টেম বানিয়ে নেই, তাহলে সেটা বেদাত পর্যন্ত যেতে পারে।
সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি, এটা হাদিস দ্বারা প্রমাণিত নয়, এটা হাদিসের নামে একটা জালিয়াতি ধরা যায়। বিশেষ করে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীরের লিখিত কিতাব হাদিসের নামে জালিয়াতির সম্ভবত 36-37 পৃষ্ঠায় উনি দিয়েছেন যে এটা আসলে হাদিস নয়, এটা হাদিসের নামে জালিয়াতি। এই হিসাবে আপনাদেরকে আমরা বলবো যে 2 রাকাত বা 4 রাকাত পর পরে আপনি পড়বেন আল্লাহু আকবার অথবা আস্তাগফিরুল্লাহ অথবা আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম। একবারে 20 রাকাত পরে আপনি যদি মোনাজাত করতে মনেই বলে তাহলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা এই মোনাজাতটা করতে পারে, কারণ আমি দুনিয়ায় শান্তি চাই, আখেরাতে মুক্তি চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, এর চাইতে আর ভালো কথা হতে পারে না। সূরা বাকারার 201 নম্বর আয়াত, এটা পড়বে। আর নির্ধারিত কোনো দোয়া নেই। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, এইটারও কোনো ভিত্তি নেই, এটাও হাদিসের বর্ণিত কোনো দোয়া নয়।
আমাদের দেশে, গ্রাম দেশে বেশিরভাগ সময় যদি কোনো ইমাম 4 রাকাতের পরে দোয়া না করে, এরপরে যদি কোনো মুনাজাত না করে, তার তো ইমামতি থাকবে না। এটা হচ্ছে এক ধরনের আসলে মূর্খতা ছাড়া কিছুই নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এই ধরনের দোয়া করেননি, সাহাবায়ে কেরামও করেননি, তাবিনরাও করেননি, ইমামরাও করেননি, কোনো ফেকার কিতাবও নেই। একমাত্র আমি দেখেছি যেটা হানাফি মাযহাবের একটি কিতাবে আছে, যে বাদায়ে সনাই কিতাবে আছে, সেখানে দোয়াটা আছে, হাত তুলে দোয়াটার কথাটা আছে, মানে একটা দোয়া আছে সেখানে, সেটা হচ্ছে যে দোয়াটা পড়া হয় আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা, এই দোয়াটার মধ্যে আছে আল্লাহ ইয়া খালিকাল জান্নাত ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজ গাফফার ইয়া কারীম, এই দোয়াটা, এইটা আজ বলা হচ্ছে যে এইটা শাফিঈ দিকে নেসবত করেছে, নিজেরা আরেকজন ইমামের দিকে নেসবত করে দিছে, যে ইমাম শাফি বলেছে। সুবহানাল্লাহ, কোরআনেও নাই, হাদিসেও নাই, সাহাবায়ে কেরাম বলেন নাই, তাবেঈনরাও বলেন নাই, ইমামরাও বলেন নাই, একজন পরবর্তী লোক এসে বলেন যে অমুকে বলে দিয়েছে আর আমরা মেনে নিব। এটা আরো করতে হবে আমাদেরকে। কে আমাদেরকে এই শরীয়ত শিক্ষা দিল, চিন্তা করে দেখুন।
ভারত বাংলাদেশে হ্যাঁ তারাবির নামাজে কোন সময় পড়ে এটা? হ্যাঁ, প্রত্যেক 4 রাকাতে সালাম ফেরার পরে এই দোয়া পড়ে। কোন জায়গায় হাদিস আছে এরকম? আমি অনেক খুঁজেছি, কারণ এই আমল সম্পর্কে আমাকে যখন জিজ্ঞাসা করা শুরু হলো অনেক দিনের কথা, তখন অনেক খুঁজে আজ পর্যন্ত পাইনি। কোন আল্লাহর বান্দা যদি পেয়ে যায় আর আমাকে যদি তোহফা দিতে পারে, মানে গিফট করতে পারে যে একটা হাদিস পেয়েছি 4 রাকাত পড়ে তারাবি 4 রাকাত করে পড়ে পড়ে এই সুবহানা জিল মালাকুতে বা জিল জাবারুতে আল মালাকুতে পড়তে হবে, তাহলে ওকে জাযাকাল্লাহ খায়রা বলবো। আর যদি না পাই তো ওদের আলেম সমাজকে নসিহত করুক যে এরকম বেদাতগুলি ছেড়ে দিই।
দোয়ারও কোনো দলিল নেই, হাদিস নাই, ডকুমেন্ট নেই, এবং এই মুনাজাতেরও কোনো ডকুমেন্টস এভিডেন্স কিছুই নেই। অতএব তারাবি সালাত 4 রাকাত পরে বিশ্রামের সুযোগ আছে, আপনি বিশ্রাম নেবেন। মন চাইলে অন্য যে কোনো সহি বর্ণনা যে দোয়াগুলো আছে আপনি মুখে আবৃত্তি করতে পারেন, কিন্তু সুনির্দিষ্ট একটি দোয়াকে তারাবি 4 রাকাতের পরে খাস করে নেওয়া এর কোনো পক্ষে দলিল নেই।
জি, এটা বাংলাদেশের ট্র্যাডিশন, নিয়ম চালু করা হয়েছে। আমার দোয়াটি মুখস্থ নাই হয়তোবা, দোয়াটা এরকম, সুবহান আল্লাযী জিল মালাকুতে মর্মে শেষে বলে ইয়া মুজির ইয়া মুজির, তারপরে কি বলা হয়। এই মর্মে আমরা এর আগে উত্তর দিয়েছি। এই মর্মে কোনো একটি জাল হাদিসও পাওয়া যায় না। এটা পাওয়া যাবে একটি বইয়ে, সেটা হলো মকসুদুল মুমিন বা বেহেশতের কুঞ্জি, বেহেশতে জেওর, বেহেশতে জেওরের মধ্যে উল্লেখ করা হয়েছে, পৃষ্ঠা নম্বরটা আমার মনে নাই, তবে সেখান থেকে আমি অংশ আমি নিয়েছি, গ্রহণ করেছে, সেটা সেখানে উল্লেখ করা আছে তারাবির পরে এটা পড়তে হবে, এটা মানুষের রচিত, এটা পড়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মান করা দুবুরে কুল্লে সালাতিন, এটা হাদিসটা পাবেন নাসাইতে 6 নম্বর খণ্ডে 30 পৃষ্ঠা, নাসাই কুবরা, এবং আলবানী রহিমাহুল্লাহ হাদিসটাকে সহিহ বলেছেন। যে কোনো সালাতের পরে আপনি আয়াতুল কুরসি পড়তে পারেন, অথবা যেগুলো দোয়া পড়ি এগুলো পড়তে পারেন। তারাবির সালাতের পরে আপনি আয়াতুল কুরসি পড়তে পারেন ফাঁকে, বা অন্য যে দোয়াগুলো পড়ে থাকে, তাসবিহগুলো পড়ে থাকে, সেগুলো পড়তে পারবেন। এই হাদিসের দৃষ্টিতে সিলসিলা সহিহা 972 নম্বর হাদিস।
সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরা, এই যে একটা লম্বা দোয়া পড়ে, এই দোয়াটা তারাবির নামাজে হাদিসে পাওয়া যায় না। অর্থগুলো খুব সুন্দর, কিন্তু tarabir namaz 4 রাকাত পড়ে পড়ে দোয়া পড়বেন, তারপর আবার হাত তুলে দোয়া করবেন। কিছু কিছু এলাকায় এটা প্রচলিত আছে, বিশেষ করে আমাদের কুমিল্লা এলাকাতে অনেক জায়গায় আমরা দেখি, আমাদের 14 গ্রামে। এই জন্য নাঙ্গলকোটে ওইদিকে আছে এগুলো, ফেনী এলাকায় কিছু কিছু এলাকায় আছে। তো যে এলাকায় এই অভ্যাস আছে সেটা পরিত্যাগ করতে হবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবির নামাজে 4 রাকাত পর পর এ জাতীয় বিশেষ কোনো দোয়া শিখাননি, সাহাবায়ে কেরাম করেছেন, এই মর্মে কোনো হাদিস পাওয়া যায় না। সুতরাং এগুলো করা যাবে না। শরীয়তে নিজের মন মতো করে বানায়া কোনো কিছু চালু করার অধিকার আল্লাহ আমাদের দেন।
তো এই সময়টা 4 রাকাত পর পর যে আমরা দোয়াটা পড়ি, সেটা মূলত 4 রাকাত পর পর সেটা হচ্ছে বিশ্রামের সময়, একটু বিরতির সময়। তো আমরা বিরতির সময়টা দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে যদি কিছু পানাহা চাইতে পারি, তো এটা আমাদের জন্য নাজাতের ওসিলা হলেও হতে পারে। তো আসুন আমরা জেনে নেই সেই দোয়াটা কি। দোয়াটা হচ্ছে, আমরা সকলে এমনভাবে পাঠ করব, সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইয়িবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি সুবহানাজিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটা আমরা সকলে বেশি বেশি 4 রাকাত বিশিষ্ট নামাজের, আমরা 4 রাকাত পর পর তারাবির নামাজের 4 রাকাত পর পর আমরা সকলে দোয়াটা পড়ার জন্য চেষ্টা করব। আল্লাহ।
রাকাত পরে দোয়া পড়া হয়, সেটি না পড়লে কি নামাজ হবে? কেন হবে না? অবশ্যই হবে। আমি তো আপনাদের কাছে হাদিস বলেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরাম তারা যখন 20 রাকাত তারাবি পড়তেন, প্রথম 4 রাকাত পরে দ্বিতীয় 4 রাকাত, দ্বিতীয় পর্ব 5টা অংশ, প্রথম 4 রাকাত প্রথম অংশ আদায় করার পরে দ্বিতীয় অংশ শুরু করার পরে তারা মাঝখানে যে সময়টা নিতেন সেই সময়টাতে কাবা ঘরের একটা তোয়াফ করতে যতটুকু সময় লাগে সেই সময়টা তারা নিতেন। এবং অনেকেই এই তারাবির নামাজের প্রথম 4 রাকাত শেষ করার পরে তারা কিন্তু এক চক্কর তারাবির নামাজে অংশগ্রহণ করতেন। অংশগ্রহণ শেষে আবার পরের 4 রাকাতের অংশে তারা অংশগ্রহণ করতেন। ঠিক অনুরূপভাবে আমরা এও জানতে পারি যে সেটা হলো এই যে এই 4 রাকাতে কেরাতের পরিমাণ যত বড় হবে, মাঝখানে বিশ্রামের পরিমাণও কিন্তু তত বড় হবে। আমি আপনাদের কাছে অবশ্যই হাদিস বলেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ইকরামের যে আমলটা ছিল যে তারা এই তারাবির 4 রাকাত পড়ার পরে যে বিশ্রামটা নিতেন, তাতে কিন্তু মদিনা শরীফের মসজিদ থেকে জাবালে সালা খন্দক পর্যন্ত যেতে এই 2 কিলোমিটার পথ যাইতে যতটুকু সময় লাগে ততটুকু সময় পর্যন্ত তারা কিন্তু বিশ্রাম নিতেন। তো কাজে এখানে 4 রাকাতের এই সময়টাতে আপনি যতক্ষণ বিশ্রাম নিচ্ছেন ততক্ষণ চুপ করে থেকে লাভ কি, তখন আপনি দোয়া পড়বেন, এটাই তো আমরা চাই।
হ্যাঁ ভাই, অবশ্যই প্রতি 4 রাকাত পর পর মহান আল্লাহ পাকের দরবারে দুই হাত তুলে দোয়া বা মোনাজাত করতে পারবেন। এই মর্মে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে একাধিক সহিহ হাদিস বর্ণিত রয়েছে। যেমন একটা হাদিস শরীফ আপনারা লক্ষ্য করুন, যেটা উল্লেখ রয়েছে সহিহ ইবনে খুজাইমা এর প্রথম খণ্ডের 519 নম্বর পৃষ্ঠায় এবং সিহাসিত্তার অন্যতম কিতাব জামিউত তিরমিজি এর প্রথম জিলদের 87 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ, মিশকাতুল মাসাবি এর 77 নম্বর পৃষ্ঠায় 805 নং হাদিসের মধ্যে এটা উল্লেখ রয়েছে। ইমাম নাসাই রহমাতুল্লাহ আলাইহের সুনানুল কুবরা এর 618 নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। ইমাম তাবারানি রহমাতুল্লাহ আলাইহের মুজামুল আউসাতের 8632 নং হাদিসের মধ্যে উল্লেখ, মুসনাদু আহমদের 1799 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, মুসনাদু আবি আলা শরীফের 1173 নম্বর পৃষ্ঠায় হাদিস নম্বর 6738 সেখানে উল্লেখ রয়েছে। ইমাম মোল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহ আলাই মিরকাতুল মাফাতিহ সেই কিতাবের দ্বিতীয় খণ্ডের 483 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসখানা উল্লেখ করেছেন। স্ক্রিনে আপনারা সম্পূর্ণ হাদিসটুকু লক্ষ্য করুন। আনিল ফাদল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সালাতু মাসনা মাসনা তাশাহাদু ফি কুল্লি রাকাতাইন ওয়া তাখাশশাউ ওয়া তাদাররাউ ওয়া তামাসকান ওয়া তুকনিউ ইয়াদাইকা ইয়াকুলু তারফুউহুমা ইলা রাব্বিকা মুস্তাকবিলান বিবুতুনিহিমা ওয়াজহাকা ওয়া তাকুলু ইয়া রাব্বি ইয়া রাব্বি ওয়া মান লাম ইয়াফআল যালিকা ফাহিয়াল খিদাস। প্রখ্যাত সাহাবী হযরত ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নামাজ হলো দুই দুই রাকাত করে ভাগ, প্রত্যেক 2 রাকাত পরে রয়েছে তাশাহুদ, সেই নামাজে রয়েছে খুশু খুজু, বিনয়, আহাজারি, নম্রতা এবং ধীরস্থিরতা। এরপরেই দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইয়াদাইকা ইয়াকুলু তারফুহুমা ইলা রাব্বিকা মুস্তাকবিলান বিবুতুনিহিমা ওয়াজহাকা, তোমরা তোমাদের প্রভুর দরবারে কেবলামুখী হয়ে দুই হাতের পেট বা এই সামনের অংশটা চেহারার সামনে ধরে আল্লাহ তাআলার দরবারে বলো, ইয়া রব্বি ইয়া রব্বি, ওগো আমার রব, ওগো আমার রব। অর্থাৎ আপনার প্রার্থনা, আপনার দোয়া আল্লাহ তাআলার দরবারে বলবেন। এরপরে নবীজি বলতেছেন, ওয়ামান লাম ইয়াফআল যালিকা ফাহিয়াল খিদাস, যে ব্যক্তি এরূপ করবে না তার নামাজ হবে অসম্পূর্ণ, অর্থাৎ পরিপূর্ণতা বিহীন এই নামাজটা হবে। এই হাদিসের ব্যাখ্যায় জগৎ বিখ্যাত ইমাম ও মুহাদ্দিস হাফিজুল হাদিস ইমাম ইবনু খুজাইমা রাহমাতুল্লাহ আলাইহি তদীয় কিতাব সহিহ ইবনে খুজাইমা এর প্রথম খণ্ডের 520 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, ওয়াহাযা দাল্লু আলা আন্নাহু ইন্নামা আমারাহু বিরাফইল ইয়াদাইনি ওয়াদ-দুআই ওয়াল মাসআ বা'দা তাসলিম। অর্থাৎ এই হাদিসটা হলো ওই বিষয়ের দলিল যে নামাজের সালাম ফিরাইবার পরে দুই হাত তুলে আল্লাহ পাকের দরবারে দোয়া করার। সুবহানাল্লাহ। অতএব তারাবির সালাতের প্রতি 4 রাকাত পরে আমরা মহান আল্লাহ পাকের দরবারে দুই হাত তুলে দোয়া করব এবং সেটা সুন্নাহ সম্মত হবে, রসুলের সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হবে। শুধু এখানেই শেষ নয়, জগৎ বিখ্যাত ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাই, যিনি ইমামুল হারামাইন, মক্কা এবং মদিনায় সারা জীবন কোরআন ও হাদিসের খেদমত করেছেন, তিনি তিনার কিতাব মেরকাতুল মাফাতিহ, সেই কিতাবের দ্বিতীয় খণ্ডের 484 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছেন, ইজা ফারাগতা মিনহা ফাসাল্লিম সুম্মা ইরফা ইয়াদাইকা সাইলান হাজাতাকা, যখন তোমার নামাজ থেকে বের হবে সালাম দিয়ে, সেই সালামের পরপরই মহান আল্লাহ পাকের দরবারে ভিক্ষুকের ন্যায় প্রার্থনাকারী ন্যায় দুই হাত তুলে তুমি তোমার হাজত, তোমার চাহিদা আল্লাহ পাকের দরবারে বলো। এইভাবে ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাই নামাজের পরে দুই হাত তুলে মোনাজাত করার ব্যাপারে স্পষ্ট ফায়সালা দিয়েছেন, যেমনটা ইমাম ইবনু খুজাইমা রহমতুল্লাহ আলাইহি বলেছেন। এই বিষয়ে বহু সংখ্যক দলিল আমাদের কাছে মজুদ রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে উদাত্ত আহ্বান করছি, প্রত্যেক 4 রাকাত পর পর অথবা যখনই সময় সুযোগ হয় মহান আল্লাহ পাকের দরবারে দুই হাত তুলে দোয়া করবেন। যেই বান্দা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করে সেই বান্দার উপরে আল্লাহ পাক তত বেশি বেশি খুশি থাকে। যারা
ভিডিওটাকে তো দেখলেন, দেখার পরে আপনাদের মহামূল্যবান কি বক্তব্য আছে সেই বক্তব্যটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ইসলামের খাতিরে, দিন প্রচারের খাতিরে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কেননা প্রত্যেক মুসলমান উম্মতের মুহাম্মাদের জন্য এই কথাটা জরুরি, সেটা শোনা বোঝার জন্য। তো অবশ্যই বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। চলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।